মাটির কয়েক হাজার ফিট উপরে চলন্ত প্লেন থেকে চুরি করতে হবে একশো পঞ্চাশ কোটি মূল্যের হীরা। শুনতে সহজ মনে হলেও কাজটা করার আগেই দুর্ধর্ষ কয়েকটা জঙ্গি ওই গোটা প্লেন হাইজ্যাক করে নেয়। তবে হাইজ্যাকাররা জানে না এই প্লেনে কোটি টাকার হীরা আছে। আস্তে আস্তে সবকিছু কেমন যেন তালগোল পাকাতে থাকে। শেষমেশ কার কপালে কি আছে কেউ জানে না। আপাতত সবাই চায় নিজের জান বাঁচাতে। ঠিক এমনই এক অসাধারণ বিমান ডাকাতির গল্প নিয়ে তৈরি আমাদের আজকের Chor Nikal Ke Bhaga মুভিটা, যার লাস্টের টুইস্ট আপনার মাথা ঘুরিয়ে দিতে বাধ্য। গল্পটি শুরু করার আগে যদি আপনাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয় তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথেই রাখুন। গল্পের শুরুতে আমরা কুল্লু এয়ারপোর্টে একটা প্লেনের বাইরে অনেক পুলিশের গাড়ি সহ অনেক পুলিশকে দেখতে পাই। পুলিশ অফিসার পারভেজ শেখ অঙ্কিত নামে একজন লোককে ইন্টারোগেট করছে। পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসা করে যে প্লেনে একশো পঞ্চাশ জন লোক ছিল, কিন্তু তাদের সবাইকে বাদ দিয়ে তারা কেন তোমাকেই মারল। এবার গল্পে আট ঘন্টা আগের ফ্ল্যাশব্যাক দেখানো হয়। আলবারাকাত শহরের এয়ারপোর্ট এর ভেতরে আমরা দেখতে পাই কিছু লোক একে অপরের দিকে বারবার তাকাচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে তারা বোধহয় একসঙ্গে কোনো প্ল্যান করছে। আলবারাকাত থেকে দিল্লি যাওয়ার ফ্লাইটে আমরা নিহা নামের একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে দেখি। তার পাশে যে দাঁড়িয়ে আছে সে তার অ্যাসিস্ট্যান্ট বিন্দা। এই প্রশ্নের উত্তর দিতে গেলে গল্প আবার চার মাস আগে ফ্ল্যাশব্যাকে চলে যাবে। তো চলুন আবার একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। একই ফ্লাইটে একবার অঙ্কিতের সাথে নেহার দেখা হয়েছিল। সেখান থেকে সময়ের সাথে সাথে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। এবার নিজেদের মধ্যে অন্তরঙ্গভাবে সময় কাটানোর সময় নেহার ঘাড়ে একটা দাগ দেখে অঙ্কিত জিজ্ঞাসা করে, এই দাগটা কিসের? এর উত্তরে নেহা জানায় এটা তেমন কিছু না, ওই ছোটবেলায় একটু পড়ে গিয়ে কেটে গিয়েছিল। গল্পটা আবারও বর্তমানে ফিরে আসে। প্লেনে এক বয়স্ক লোক তার হেলথ ইস্যুর কারণে বিন্দার কাছ থেকে একটু গরম পানি চায়। তখন আমরা সেই ফ্লাইটে আবারও অঙ্কিতকে দেখতে পাই। এবার আপনাদেরকে আরও একটু কষ্ট করে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাব। একদিন নেহা অঙ্কিতকে জানায় সে প্রেগন্যান্ট। এই খবর শুনে অঙ্কিত তাকে বিয়ের প্রপোজাল দেয়, আর এই প্রপোজালে নেহা রাজিও হয়ে যায়। তাদের এই দিনটাকে সেলিব্রেট করার জন্য তারা একটা রেস্টুরেন্টে যায়। সেখানে তাদের কথোপকথন থেকে জানতে পারা যায় নেহা অঙ্কিতের ব্যাপারে এখনো কোনো কিছুই তার মাকে জানায়নি। তবে সে সিদ্ধান্ত নিয়েছে তার এক কাজিন যার নাম সুধাংশু, তাকে সে এই ব্যাপারে জানাবে। ঠিক তখনই দুজন লোক অঙ্কিতকে ফোন করে রেস্টুরেন্টের বাইরে ডাকে। অঙ্কিত বাইরে বের হলে ওই দুজন লোক তার সাথে খুবই বাজেভাবে কথা বলে। দূর থেকে এসব দেখে নেহা অঙ্কিতকে জিজ্ঞেস করলে অঙ্কিত তাকে জানায় যে দুই বছর আগে সে একটা ডায়মন্ড ইন্স্যুরেন্স কোম্পানি স্টার্ট করেছিল।
একজন এমপ্লয়ি বিশ কোটি টাকার ডায়মন্ড মিসপ্লেস করে ফেলে। এখন হয় তাকে পুরো টাকাটা দিতে হবে, নয়তো কোম্পানি থেকে হীরাটা চুরি করতে হবে। এটা শুনে তো নেহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তখন নেহা তাকে তার কাঁধের দাগের ব্যাপারে বলে। সে বলে, আমার বাবা আন্ডারওয়ার্ল্ডের এক লোকের টাকা সামলাতো, কিন্তু টাকার হিসাব সামলাতে না পারার কারণে গুন্ডারা তার বাবাকে তার সামনেই মেরে ফেলে। আর তখন একটা গুলি এসে নেহার ঘাড়ে লাগে। ওই দিন বেঁচে যাওয়ার কারণে সে এখনো অঙ্কিতের সামনেই দাঁড়িয়ে আছে আর অনেক কষ্টে এই জীবন থেকে বের হয়ে আসতে পেরেছে। তাই সে চায় তার সন্তান ভবিষ্যতে এমন কোনো সিচুয়েশন ফেস করুক। গল্প আবারও বর্তমানে ফিরে আসে। আমরা দেখতে পাই অঙ্কিতের ফোনে একটা কোড আসে, কিন্তু এটা কিসের কোড আমরা এখনো জানি না। বেশ কিছুদিন আগে আলবার্তাতে হোম মিনিস্টার একটা ডায়মন্ডের কভার লাগানো ফোন দেখছিল। সে একজন শেখ ওমর বিনের সাথে ডিল করে। টাকা পাওয়ার সাথে সাথেই সে ডায়মন্ড ইন্ডিয়ায় পাঠানোর ব্যবস্থা করে দেবে, তবে কিছু প্রোটোকল মেনে কাজটা করতে হবে। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন, তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
আর এই সব কিছু অঙ্কিত ম্যানেজ করবে। যে এই ডায়মন্ডটা নিয়ে যাবে তার আইডেন্টিটি সিক্রেট রাখা হবে, আর যেই বাক্সে ডায়মন্ডটা রাখা হবে তার অর্ধেক কোড হোম মিনিস্টারের কাছে আর অর্ধেক শেখের কাছে থাকবে। আর ফোনের সিমের মাধ্যমে তার লোকেশন ট্র্যাক করা হবে। কেউ ওই হীরা নিতে আসলেই হোম মিনিস্টারের ফোনে নোটিফিকেশন চলে যাবে। এদিকে হোম মিনিস্টারের সেক্রেটারি ভগতকে নিয়ে অঙ্কিত বেশ ভিআইপি একটা ট্রিট দেয়। আসলে তার প্ল্যান ছিল ভগতের থেকে অর্ধেক কোড নিয়ে সেই হীরা চুরি করে তাতে ভাগ বসাবে। ভগত তাকে জানায় ওই হীরাতে হাত দেওয়ার সাথে সাথেই হোম মিনিস্টারের কাছে নোটিফিকেশন চলে যাবে। উত্তরে অঙ্কিত তাকে বলে তিন হাজার ফুট উপর থেকে কোনো নোটিফিকেশন তার ফোনে যাবে না, এটা নিয়ে টেনশনের কিছুই নেই। তার এইসব কথা শুনে ভগত এই ডিলে রাজি হয়ে যায়। গল্পটা আবারও ফ্ল্যাশব্যাকে আসলে আমরা দেখতে পাই ফ্লাইট টেক অফ হতে চলেছে। নেহা অঙ্কিতকে জানায় যে এই কুরিয়ার ম্যান এই হীরাটা নিয়ে যাবে, সে এই প্লেনে যাচ্ছে না। অঙ্কিত ওমর বিনকে ফোন করে জানতে পারে লাস্ট মুহূর্তে কুরিয়ার ম্যান চেঞ্জ করা হয়েছে। এই কথা শোনার পর অঙ্কিত নেহাকে বলে, এখন একমাত্র তুমিই পারো সেই কুরিয়ার ম্যানকে খুঁজে বের করতে এই এতগুলো যাত্রীর মধ্য থেকে। অঙ্কিত তাকে বলে যে কুরিয়ার ম্যান হবে সে এই প্লেন থেকে কোনো খাবার নেবে না, এমনকি এক বোতল পানিও না। নেহা তার কথা মতো সবার কাছে খাবার সার্ভ করতে শুরু করে, কিন্তু একটা লোক কোনো খাবার নিতে চায় না। শুধু তাই নয়, সে তার কাছ থেকে এক বোতল পানিও নেয় না। নেহা অঙ্কিতকে ইশারা করে জানিয়ে দেয় এ সেই কুরিয়ার ম্যান। অঙ্কিত নেহাকে বলে কোনোভাবেই ওই লোকটাকে ওয়াশরুমে পাঠিয়ে দিতে।
আর সেই ফাঁকে সে তার ব্যাগ চেক করে নেবে। নেহা তার কথা মতো জেনে বুঝে ওই লোকটার গায়ে খাবার ফেলে দিয়ে নোংরা করে ফেলে। লোকটা রাগে গজগজ করতে করতে ওয়াশরুমের দিকে যাচ্ছিল, আর অঙ্কিত সেই ফাঁকে ব্যাগ চেক করতে যাবে। ঠিক তখনই তিনজন ট্যুরিস্ট বন্ধু প্লেনটা হাইজ্যাক করে। তাদের দেখে প্যাসেঞ্জাররা সব ঘাবড়ে যায়। সেই তিনজন হাইজ্যাকারদের মধ্যে থেকে একজন নেহার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে জিজ্ঞাসা করে, এই ফ্লাইটে ফ্লাইট মার্শাল কে? অনেক জিজ্ঞাসা করার পর সুধাংশু নামের একটা লোক হাত তোলে। তখনই তারা সুধাংশুর বন্দুক ছিনিয়ে নিয়ে তার হাত বেঁধে ফেলে। প্যাসেঞ্জারের মধ্য থেকে একজন হাইজ্যাকারের উপরে অ্যাটাক করলে হাইজ্যাকাররা উল্টে তার উপর হামলা করে। এরপর হাইজ্যাকারদের একজন পাইলটের সাথে কথা বলে জানায়, সরকার তাদের একজনকে গ্রেফতার করে রেখেছে, তাকে না ছাড়লে তারা প্লেনের প্যাসেঞ্জারদেরকে একে একে শেষ করে দেবে। আর এই ফ্লাইট এখন দিল্লি নয় বরং কুল্লু যাবে। এদিকে প্লেন হাইজ্যাকের খবর এজেন্টের কাছে পৌঁছে যায়। অফিসার শেখ পারভেজ বলে, আদিল মীর মানালি জেলে বন্দী আছে, যার মুক্তির দাবিতে প্লেন হাইজ্যাক করা হয়েছে। শেখ আদিলকে কুল্লু নিয়ে যাবে, কিন্তু তাকে সে হাইজ্যাকারদের হাতে তুলে দেবে না, কারণ তার অন্য প্ল্যান আছে। এদিকে হোম মিনিস্টার তার অ্যাসিস্ট্যান্ট ভগতকে কল করে জানায় প্লেন হাইজ্যাক হয়ে গেছে আর এখানে প্লেন কুল্লু যাচ্ছে, সে যেন সেখানে গিয়ে অঙ্কিতের কাছ থেকে হীরাটা নিয়ে আসে। অন্যদিকে নেহা প্লেনে একটা বাচ্চার কান্না শুনতে পেলে ঘটনা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেই দুজন গুন্ডা অঙ্কিতকে ফোন দিয়ে বারবার হুমকি দিচ্ছিল। একদিন গুন্ডা দুটো অঙ্কিতের উপর হামলা করে তাকে খুব মারে। নেহা এগিয়ে গিয়ে থামানোর চেষ্টা করলে একটা গুন্ডা তার পেটে ভীষণ জোরে আঘাত করে, যার ফলে নেহার মিসক্যারেজ হয়ে যায়। নেহার পক্ষে এই কষ্ট সহ্য করার ক্ষমতা ছিল না। নিজেদের সুন্দর একটা জীবন শুরু হওয়ার আগেই বিচ্ছিন্ন হয়ে যায়। ঠিক তখনই অঙ্কিতের ফোনে সেই গুন্ডারা ফোন করে, তাদের এই অবস্থা নিয়ে অনেক হাসি ঠাট্টা করে, সেই সাথে টাকার জন্য তাদেরকে হুমকি ধামকি দেয়। এইসব আর সহ্য করতে না পেরে নেহা অঙ্কিতকে বলে হীরা চুরি করবে আর সারা জীবনের জন্য এখান থেকে বের হয়ে যাবে। এদিকে গল্প আবারও বর্তমানে ফিরে আসে। অঙ্কিত শ্বাসকষ্টের অভিনয় করে হাইজ্যাকারদের বলে যে তার ব্যাগ থেকে ইনহেলার আনতে হবে, সে একবার গিয়ে শুধু সেটা নিয়ে আসবে। সে আসলে এই অজুহাতে বিজনেস ক্লাসে গিয়ে কুরিয়ার ম্যানের ব্যাগ চেক করবে। যথারীতি সেই বিজনেস ক্লাসে গিয়ে ওই ব্যাগটা চেক করে আর ডায়মন্ড কেসটা দেখতে পায়। সে কম্বিনেশন কোড দিয়ে ওই বক্সটা আনলক করে ফেলে। ঠিক তখনই একটা হাইজ্যাকার সেখানে চলে আসে। হাইজ্যাকারটা অঙ্কিতকে বলে, তোমার সিট তো এখানে না, তাহলে তুমি এখানে কি করছো? আসলে তার নাটকটা ধরা পড়ে গিয়েছে। ফলে এক ঘুষি মেরে হাইজ্যাকারটা অঙ্কিতের নাক ফাটিয়ে দেয়। ব্যথায় কাতর অঙ্কিতের ফার্স্ট এইড করার সময় নেহা তাকে বলে এমন রিস্ক যেন সে আর না নেয়। অঙ্কিত তাকে বলে আজকেই শেষ সুযোগ, তাকে যা করার আজকেই করতে হবে। এদিকে পারভেজ শেখ আদিলকে জেল থেকে বের করে গাড়িতে করে কুল্লুর দিকে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছে। অন্যদিকে প্লেনে অঙ্কিত রক্ত পরিষ্কার করার বাহানায় আরও একবার নেহার সাথে কথা বলে। সে তাকে বলে, আমি কেস খুলে দিয়েছি, তুমি এক ফাঁকে গিয়ে হীরাটা চুরি করে আনো। কিন্তু নেহা কিছুতেই রাজি হয় না।
কেননা সে এমনিতেই অনেক ভয় পেয়ে গেছে, আর তাছাড়া এই কাজটা করাও অনেক রিস্কি হয়ে যাবে। হাইজ্যাকাররা আবারও নেহার সাথে কথা বলতে দেখে অঙ্কিতের নাকে আবারও ঘুষি মেরে তার অবস্থা একেবারে বেহাল করে দেয়। এদিকে শেখ পারভেজ হাইজ্যাকারদের জানায় আদিলকে জেল থেকে বের করে আনা হয়েছে আর তাদের জন্য হেলিকপ্টার রেডি আছে, শুধুমাত্র তাদেরকে রিকোয়েস্ট করা হয় প্যাসেঞ্জারদের যেন কোনো ক্ষতি করা না হয়। অন্যদিকে হাইজ্যাকারদের মধ্যে যে সবাইকে পাহারা দিচ্ছিল, নেহা তার সাথে কথা বলে তাকে ব্যস্ত করে ফেলে, আর সেই সুযোগে অঙ্কিত বিজনেস ক্লাসে চলে যায়। সেখানে গিয়ে হীরার কাছ থেকে আসল হীরার কভার লাগানো ফোনের সাথে নকল হীরার কভার লাগানো ফোনটা অদল বদল করে ফেলে আর আসল হীরাটা তার ব্যাগে ঢুকিয়ে নেয়। এখন একজন হাইজ্যাকার তার কাছে এসে জিজ্ঞাসা করে সে বারবার এই ব্যাগের কাছে এসে কি করছে। এখন যখন সে অঙ্কিতকে চেক করে তখন সে হীরাটা পেয়ে যায়। এটা দেখে সে যখন তার বাকি সাথীদেরকে ডাকতে যাবে ঠিক তখনই তার উপর অঙ্কিত হামলা করে বসে আর এই হাতাহাতির ভেতরেই ডায়মন্ডের সেই ফোনটা নিচে পড়ে যায়। এরপর যখন প্লেনটা কুল্লু এয়ারপোর্টে পৌঁছায় তখন একটা গান শটের শব্দ।